গল্পটি এই গ্রামীণ সড়ক থেকেই শুরু করি। নওগাঁর মান্দা ফেরিঘাট থেকে মহাদেবপুরগামী সড়ক এটি। এই সড়কের পাশেই একটি গ্রামীণ হাট, নাম পাঁঠাকাটা। অবাক হচ্ছেন ফাঁকা পরিত্যক্ত এক বাজার দেখাচ্ছি বলে? এটি মোটেও পরিত্যক্ত নয়। সপ্তাহের প্রতি রবিবার ও বৃহস্পতিবার এটি সরগরম হয়ে ওঠে। এটি একটি গ্রাম্য হাট। আমি হাটবারে আসিনি, তাই বিস্তর ফাঁকা। তাও এসেছি ভর দুপুরে শুক্রবারে, তাই জনমানব শূন্য প্রায়। কিন্তু কথা হলো, গ্রাম্য হাটের আবার দেখার কি আছে? হাট বাজার করার মতো বিরক্তিকর কাজ কিছু আছে নাকি? তবে যেটি দেখছেন সেটি বর্তমান রূপ। যদি শতবর্ষ বা তারও পূর্বে ফিরে যাই, তবে এই হাটের চিত্র এবং গুরুত্ব দুটোই বদলে যাবে। সে সময় তিরিশ চল্লিশ কিলোমিটার বা তারও বেশি আবর্তে এত বড় হাট আর ছিল না। মহাদেবপুর উপজেলার আত্রাই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই হাটের বিস্তৃতি ছিল ব্যাপক। সে সময় সপ্তাহে একদিন অর্থাৎ বৃহস্পতিবার বসত এই হাট। বৃহস্পতিবার হাটবার হলেও বুধবার থেকেই শুরু হয়ে যেত জোগাড়। এই যে দেখছেন ঘাট, এখানেই এসে ভিড়ত দূর দূরান্তের বড় বড় ব্যবসায়িক নৌকা। মানিকগঞ্জ, পাবনা, খুলনা, সিরাজগঞ্জ, বরিশাল থেকে এখানে আসতো বড় বড় সব ব্যবসায়ী। নদীর ওই পাশটায় বসত ধানের আড়ত, বাকি সবটাই এপারে। আশেপাশের কয়েক কিলো রাস্তা সবগুলোই আটকে যেত গরুর গাড়ির বহরে।
এই যে এটাকে কি যেন বলতো, গরুর ছাওয়া টাওয়া এমন তেমন একটা ভিআইপি হাটের মধ্যে একটু গুরুত্বপূর্ণ একটা অফিস মতো একটা জিনিস ছিল এখানে। হ্যাঁ, সেটা কিরকম হা খা খা হা হয়ে গেছে। হ্যাঁ, ওইদিকে কোনা থেকে কাঁঠার হাট বসতো, আমরা আবার কাঁঠা দেখতে আসতাম, বুঝছো? বিশাল বিশাল কাঁঠা নদী
ইনি এই এলাকার ছোটবেলা কাটানো একজন প্রবীণ ব্যক্তি। স্মৃতিচারণ করছিলেন তার ছোটবেলার।
করে যে ইয়া ছিল ভগ্ন হয়ে গেছে। এটি কে থাকে এখন, কি থাকে না কি, কি অবস্থা?
এই হাট শুরু হয়েছিল কত বছর আগে?
এই হাট শুরু হয়েছে আমি বলতে পারবো না, মনে হয় এখন থেকে শতাব্দী হয়ে গেছে, মনে হয় প্রায় শতাব্দী। হ্যাঁ, প্রায় শতাব্দী। তো আমাদের গ্রামের স্বপন টপন এরা বাড়ি বানাচ্ছে, এখানে কোন বাড়ি টাড়ি বানাচ্ছে, কিছু লোক বসতি হয়ে গেছে। বিশাল হাট, চিন্তাই করতে পারবো না, বিশাল এলাকা নিয়ে। হ্যাঁ, ওই মনে করো ওই দিক দিয়ে যেতে এখানে হিন্দু দিয়ে একটা ঘর ছিল, শৈলেন্দ্রনাথ সরকার।
এখন সকল বাজার শহরমুখী। এসব গ্রাম্য হাটের কোনো বৃহৎ গুরুত্ব এখন নেই। কি ভাবছেন, এখানে বেড়াতে যাবেন? কোনো দরকার নেই। অবশ্য ভরা আত্রাই নদীর সৌন্দর্য দেখতে এখানে আসতেই পারেন। তাছাড়া এ হাটের তেমন কিছুই বৃহৎ নেই আর।